Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি আছি, ভালো মন্দ নিয়েই আছি। তো আজকের সকালটা শুরু করছি বিছানা তোলা দিয়ে। সকালের বাসি কাজকর্ম সমস্তটাই মোটামুটি হয়ে গেছে। তো চলে এসেছি এখন বিছানাটা তুলে ঘরটা একবারে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকে পড়ব। তো আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চলে এসেছি। তো যেটা হচ্ছে রিসেন্ট আমার ছেলের মধ্যে আমি দেখছি বা আমার ছেলের সাথে যেটা হচ্ছে, তো সেই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। তো আমার ছেলের সাথে রিসেন্ট হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা কম বেশি আমাদের প্রত্যেকটা বাচ্চাদের সাথেই হচ্ছে বা হয়। সেটা হলো ফোন দেখার প্রবণতাটা বেড়ে যাওয়া। হ্যাঁ, আমার ছেলের মধ্যেও রিসেন্ট ফোন দেখার প্রবণতাটা একটু বেড়ে গেছে। তো কেন এই প্রবণতাটা বাড়লো আমার ছেলের? হ্যাঁ, তার কারণ আমি জানি, কিন্তু জেনেও আমি কিছু করতে পারছি না। কিন্তু আমাদের প্রত্যেকটা বাবা মায়েরই কিন্তু সতর্ক হওয়া উচিত। যাদের বাচ্চারা অতিরিক্ত ফোন দেখে কিংবা অতিরিক্ত ফোনের মধ্যে আসক্ত হয়ে থাকে, তাদের প্রত্যেকটা বাবা মায়েরই কিন্তু সতর্ক হওয়া উচিত। কারণ ফোন এমনই একটা জিনিস যার প্রভাব কিন্তু ভালো খারাপ দুটো দিকই আছে। আমরা যারা বড় তারা হয়তো ভালো দিকটা বেছে নিতে পারি বা চাই, খারাপ দিকটা হয়তো বেছে নেই না। কিন্তু একটা বাচ্চার পক্ষে তো আর সেটা সম্ভব না, ওরা তো আর বোঝে না কোনটা ভালো কোনটা মন্দ। তাই ওদের কাছে ভালো খারাপ দুটো প্রভাবই কিন্তু পড়ে। এখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের জিনিস দেখা যায়, তো বিশেষ করে যে রিলসগুলো হয়, তো সেইগুলো কিন্তু খারাপটাই বেশি হয় আজকাল দেখি। তো কিছু কিছু ক্রিয়েটাররা আছেন খারাপ কিছু দিয়েই তারা শুরু করে। যাই হোক, যখনই বাচ্চা কাচ্চা রিলস শুরু করে তারা ওইসব কথা ওইসব নাচগুলোর মধ্যেই যেন বেশি ঢুকে পড়ে। তো সেটা কিন্তু মোটেও ভালো না, আমাদের জন্য ভালো না, বাচ্চাদের জন্যও ভালো না, তাই না? তো এখানে তোমাদের দাদা দেখো কিছু বাজার এনেছে, আর ওদিকে তো আমার রান্নাবান্না হচ্ছে। তো বাজারগুলো সব প্লাস্টিকে করে ভরে আলাদা করে রেখে দেবো, যেটা বলছিলাম। তো আর এই যে বাচ্চারা যে ফোনে প্রতি যে বাচ্চাদের একটা নেশা, এই নেশাটা কিন্তু আমাদের কারণেই তৈরি হয়, তাই না? আমরাও আজকাল কম বেশি প্রত্যেকেই একটু ফোন ঘাটাঘাটি করি। তো আমার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে, যেহেতু আমি এখন একটু আধটু ইউটিউবের সাথে যুক্ত আছি, তো সে কারণে আমাকে তো ভিডিও করতে হয়, ভিডিও এডিট করতে হয়, তারপরে অন্যের ভিডিও দেখতে হয়। হ্যাঁ, তবে এটা ঠিক, আমি কিন্তু বসে থেকে ঘন্টার পর ঘন্টা যে ফোন দেখা, গেম খেলা, এগুলো কিন্তু কখনো করি না। আমি কোনো দিনই গেম খেলি না। আমার সত্যি বলতে ওই বসে বসে ফোনের দিকে তাকিয়ে গেম খেলবো, এই ধৈর্যটা আমার ঠিক নেই। তো যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি, কম বেশি কাজ করছি, সেই জন্য কিন্তু দুটো ফোন সবসময় কাছেই থাকে। তো আমার ছেলে কখনো কিন্তু আমাকে বলে না, মা তোমার ফোনটা একটু দাও দেখবো, কোনো দিনও এই কথাটা বলে না। কিন্তু ও দেখে হচ্ছে ওর জেঠুর ফোন। যখন ওর জেঠুর ঘরে যায় তখন সময় করে ঠিক ওর জেঠুর ফোনটা নিয়ে কিন্তু ওই ছোটো ছোটো রিলসগুলো দেখতে থাকে। যখন আমার সামনে পড়ে আমি হয়তো তখন বলি যে এগুলো না দেখে কালার দেখ, ড্রয়িং দেখ। তো হয়তো সেই মুহূর্তে তাড়াতাড়ি করে কালার দেখছে কিংবা ড্রয়িং দেখছে, আর যখন আমি সেখান থেকে সরে যাই তখন কিন্তু সে আবার ওই ছোটো ছোটো রিলসগুলোর মধ্যে ঢুকে পড়ে। তো রিলসের নেশাটা কিন্তু ওর এখন খুব বেশি হয়েছে। আরও একটা নেশা খুব বেশি হয়েছে, সেটা হচ্ছে ওর বাবা আসার পর বাবার ফোন দেখাটা। যেহেতু ওর বাবা অনেক দিন পরে এসছে, তো সব বাবা মার কাছেই তো মানে সন্তানের একটা আলাদা জায়গা আছে। তো ছেলে মেয়ে যা চায় আমরা সেটাই দেওয়ার চেষ্টা করি। আর হয়তো কখনো জানি যে এটা খারাপ হবে, কিন্তু তা সত্ত্বেও দিয়ে থাকি। তো সেটা আমাদেরই ভুল, আমাদেরই দোষ। তো বাচ্চা কাচ্চার সামনে আমরাও যেহেতু এখন ফোনটা টুকটাক দেখি, তো সেই জন্যই বাচ্চাদেরও হয়তো নেশা বা প্রবণতাটা হয়েছে। কিন্তু এটা কিন্তু কমানো উচিত, তাই না? কারণ ধীরে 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 এর প্রতি নেশাটা যখন আরও বেড়ে যাবে তখন কিন্তু একটা বাচ্চা স্বাভাবিক থাকে না। আমার নিজের চোখেই দেখা, স্বামী স্ত্রী এবং বাচ্চা তিনজনই ফ্যামিলিতে আছে। তো সেখান থেকে বাবাটা কাজে চলে যেত আর মা আর বাচ্চা ঘরে থাকতো। তো যখন মাকেও তো কাজ করতে হবে, সংসারের কাজ, কিন্তু বাচ্চাটাকে কোথায় রাখবে, তাই না? তখন সে ফোনটা বাচ্চার হাতে দিয়ে মা কাজ করতো। সেই বাচ্চাটা দীর্ঘদিন ফোন দেখতে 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 আজ কিন্তু সে বাচ্চাটা কথা বলতে পারে না। তো বিভিন্ন ডাক্তার দেখানো হচ্ছে, ডাক্তার একটাই কথা তাকে বলে যে ওর সাথে প্রচুর পরিমাণে কথা বলুন, ওর সাথে কথা বলুন, ওর সাথে খেলাধুলো করুন, ওকে বাচ্চাদের সাথে মেলামেশা করতে দিন। কখনোই ওর সামনে নিজেও ফোন দেখবেন না, ফোনও বের করবেন না, এমনকি টিভিও দেখবেন না। তো আমি যেটা করি, আমি আর আমার ছেলে বেশিরভাগ সময় বাড়িতে থাকি, আমার হাজব্যান্ড খুব একটা থাকে না বাড়িতে। তো আমার ছেলে আমার কাছে কখনো ফোন চায় না, যেটা মিথ্যে বলবো না, কখনো বলে না মা তোমার ফোনটা একটু দাও আমি দেখবো, সেটা আমার দুটো ফোন হোক কিংবা একটা হোক, কখনোই ও বলে না। এই ভিডিওগুলো অনেক আগেরকার, তো সেই জন্য দেখো ঘরে ছাদ ঢালাই হবে, তো তার জন্য যে কি বলে কাঠ লাগানো হচ্ছে ছাদে, তো সেই কাজগুলোই হচ্ছে। আর মিস্ত্রি দাদাদের চা দিয়ে দিলাম, প্রচণ্ড গরম ছিল সেই সময়, তো গরমের মধ্যেও মিস্ত্রিগুলো কাজ করছিল, দেখে খারাপ লাগছিল, কিন্তু কি করব, কোনো উপায় ছিল না আমাদের কাছেও, আমরাও কাজ করাতে বাধ্য, এই আর কি। তো যেটা বলছিলাম, আমার ছেলে কখনোই বলে না মা আমাকে ফোন দাও। আমি আমার ছেলেকে অনেক আগে থেকেই, ও আমার ছেলে টিভি দেখতো, তো প্রথমে প্রচুর ও কার্টুন দেখতো, কার্টুন বলতে শুধুমাত্র ছোটা ভীমটাই দেখতো। তো একদিন নিজে নিজেই ভাবলাম যে এই যে ছোটা ভীমটা দেখছে, বাচ্চাদের কার্টুন দেখাটাও কিন্তু খুব একটা ভালো না, এটাও কিন্তু ওদের ব্রেনে একটা অন্যরকম প্রভাব পড়ে, তাই না? তো কি করব, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমি টিভিতে ডিসকভারি চ্যানেলটা নিয়ে নিলাম। নিয়ে সেটা যখন আমি চালালাম, আমার ছেলে কিন্তু সেটা দেখতো না। আমার ছেলে একটাই কথা বলতো, ছোটা ভীম চালাও, আমি ছোটা ভীম দেখব। কিন্তু আমি প্রথম 2-3 দিন শুনিনি। তো দেখা যাচ্ছে যেখানে দিনের মধ্যে 3বার 4বার টিভি দেখে, সেখানে দেখা যাচ্ছে দুবার কিংবা একবার ছোটা ভীম দিচ্ছি, আর বাদ বাকি সময়টা ডিসকভারি চালিয়ে রাখছি। ও কিন্তু ডিসকভারিটা দেখে না, কিন্তু আমি লক্ষ্য করেছি যখন ডিসকভারিটা টিভিতে হতে থাকে, ও দেখা যাচ্ছে যে বই খাতা নিয়ে খেলছে কিংবা ওর খেলনা নিয়ে খেলছে টিভিটার দিকে পেছন দিয়ে, টিভিটাও দেখছে না, কিন্তু ওর কানটা কিন্তু টিভিতেই আছে। যখনই দেখা যাচ্ছে কোনো বড় জীবজন্তু দেখাচ্ছে, কোনো মাছ দেখাচ্ছে, ও ঠিক পেছনটা ঘুরছে, ঘুরে দেখে নিয়ে আমাকে আবার সেটা বলছে যে মা এই দেখো এটা হচ্ছে, মা ওই দেখো ওটা হচ্ছে। তো সেখান থেকে আমি ভাবলাম যে ও হয়তো টিভিটা দেখছে না, কিন্তু ওর মনটা কিন্তু টিভিতে আছে। তো সেখান থেকে ধীরে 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 আমি ওর কার্টুনের অভ্যেসটা কিন্তু ছাড়িয়ে ফেলেছি। এখনও খুব কম বলেই না যে কার্টুন চালাও, আর টিভির কথাও খুব একটা বলে না, কারণ যেহেতু ডিসকভারিটা ওর খুব একটা পছন্দ না, আর মা যখনই টিভিটা চালাবে ডিসকভারি চালাবে, অন্য কিছু চালাবে না, তো সেই জন্য বলে না। কিন্তু যখন ও একা থাকে ঘরে কিংবা আমি বাইরে কাজে যাই, তখন চালিয়ে রেখে যাই আর খেলনা দিয়ে যাই। ও ওই খেলনা দিয়ে খেলতে খেলতে টিভিটা টুকটাক দেখে, যেটা ভালো লাগে সেটা একটু শুনে নিয়ে আমাকেও বলে। তো এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে যে আমি আমার ছেলের কার্টুনের প্রতি যে ওর নেশাটা সেটা ছাড়াতে পেরেছি। হ্যাঁ, এখন দিলেও বলে না যে এটাই থাকবে, কিংবা না দিলেও বলে না যে কার্টুন দাও, তো যেটা খুশি সেটাই চালাও, সেটাই একটু আধটু দেখে নেয়, এই আর কি। তবে যেটা বলছিলাম ফোনের বিষয়ে, যে ওর বাবা আসাতে এখন ফোনের প্রতি একটু নেশাটা বেড়েছে। যখনই বাবার কাছে চাইছে, বাবা এতদিন পরে এসছে, তো বাবা দিয়ে দিচ্ছে। তো ওর জেঠু, ওর বাবা, এদেরকে আমি বলে বোঝাতে পারি না যে ফোনটা ওদেরকে দিও না। আমার মা যখন আমার মায়ের বাড়িতে যাই তখনও ছেলে ফোন নিয়ে ফোনে ওই রিলসগুলো দেখতেই থাকে, দেখতেই থাকে, এরা কিন্তু কিছুই বলে না। ওকে ডাকি আমি বাবু বাবু করে, ও কিন্তু ওর মনটা পুরোটাই ফোনের মধ্যে দিয়ে রাখে। তো জানি ওর বাবা চলে গেলে হয়তো এই অভ্যেসটাও আমি ছাড়াতে পারবো, তবে এই ভিডিওটা আমি আজকে করছি তার একটাই কারণে যে কম বেশি প্রত্যেকটা বাচ্চাই তো এখন ফোন দেখছে। অনেকেই আছে দেখি যে খাবার সময় বাচ্চাদের ফোন দিয়ে রাখে, তো এটা কিন্তু একদমই উচিত না। একটা বাচ্চা যখন খেতে খেতে ফোন দেখে তখন তার পুরো ব্রেনটা কিন্তু ফোনের মধ্যেই কাজ করে। তখন সেই বাচ্চাটা কি খাচ্ছে, সেই খাবার কি স্বাদ, সেটা কিন্তু সেই বাচ্চাটা বুঝতে পারে না। তো সেই জন্য হোক না একটু দেরি, কিন্তু তবুও কোনো রকম ফোন দিয়ে বাচ্চাদের খাওয়ানোটা উচিত না। আমরা হয়তো ব্যস্ততার জন্য এখন দিয়ে দিই, ধর তাড়াতাড়ি হয়ে যাবে দিয়ে দিই। তো এখানে দেখাচ্ছিলাম যে বাইরে মেঘ করেছে বৃষ্টি হবে বলে, তো হয়নি, মেঘই করেছিল। বিকেলবেলা বড়দি একটু প্রসাদ দিয়েছিল, তো সেই প্রসাদটাই খাচ্ছি। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে আমরা অনেকেই আছে এখন আমাদের পারিবারিক সমস্যা, পারিবারিক অশান্তি কম বেশি সব বাড়িতেই থাকে, কিন্তু সেখান থেকে কি হয়, আমরা বাচ্চাদের বড়দের সাথে মেলামেশা করতে দিই না। এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস। একটা বাচ্চা জন্মেই যদি সে দেখতে থাকে যে আমার চারপাশের পরিবেশের মানুষগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমাকে আমার মা তাদের সাথে কথা বলতে দেয় না, তাদের কাছে যেতে দেয় না, তাদের সাথে মেলামেশা করতে দেয় না, স্বাভাবিক সেই বাচ্চাটার মধ্যে কিন্তু একটা নেগেটিভিটি কাজ করতেই থাকবে। নিজেদের মধ্যে যে আন্তরিকতা, যে ভালোবাসাটা, সেটা কিন্তু থাকবে না। আর এই নিজেদের লোকেদের থেকে দূরে রাখতে গিয়ে কিন্তু আমরা বাচ্চাদেরকে ফোন দিয়ে ঘরে বসিয়ে রাখি, এটা একদমই করা উচিত নয়। তো আমাদের বড়দের মধ্যে ঝুট ঝামেলা হতেই পারে, তার মানে তো না একটা বাচ্চার সাথে কোনো শত্রুতামি থাকে না, তাই না? সে বাচ্চাটা যাক না সেখানে, কথা বলুক না, কি আছে তাতে? বাচ্চাদের সাথে কেউ কখনো কোনো শত্রুতামি করে বলে আমার মনে হয় না। তো সেই জন্য যেই সময়টা আমরা বাচ্চাদেরকে ফোন দেব, সেই সময়টা লোকজনের মধ্যে ওকে মিশতে দিতে হবে, বাড়ির লোকজনের সাথে ওকে মিশতে দিতে হবে, ওকে কথা বলতে দিতে হবে। তাহলে কিন্তু একটা বাচ্চা স্বাভাবিক থাকে, সুস্থ থাকে। তো এখানে যেহেতু নিচটা ঢালাই করা হয়েছিল, সেখানে তোমাদের দাদা প্রতিদিন জল দিচ্ছিল, আর কাঠ লাগানো কিন্তু মোটামুটি হয়ে গেছে, সেটাই একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই যে কিছু অভ্যেস, যে কারণে আমরা বাচ্চাদেরকে নিজেরাই ফোন দিই, এই অভ্যেসগুলো কিন্তু আমাদেরকে সবার আগে দূর করা দরকার। তো বাচ্চাদের সাথে আমাদেরকে সময় দিতে হবে, বাচ্চাদের সাথে কথা বলতে হবে। অনেক সময় শহরে হয় কি, বাচ্চাদের খেলার লোক থাকে না খেলাধুলো করার, কিন্তু সেখানে কি করতে হবে, বাবা মাকে খেলাধুলো করতে হবে, খেলাধুলোর জিনিস নিয়ে বসতে হবে। সব সময় যে তাকে পড়াশুনো দিয়ে বসিয়ে রাখতে হবে তা কিন্তু না। তো আমার ছেলে মানে রিসেন্ট পড়াশোনা একদমই করতে চায় না, তো আমি ওই জন্য কি করি, আমি যেহেতু একটু গোষ্ঠীর মধ্যে যুক্ত আছি, তো সে দেখা গেল গোষ্ঠীর বই লেখাপড়া নিয়ে আমি বসে যাই, ওকে বলি বাবু পড়তে বস, ও বলে না বসবো না, কিন্তু আমি কিছু বলি না। দেখি আমি যখন লিখি ও কিন্তু সেইগুলো পড়ার চেষ্টা করে। তো এটাও কিন্তু একটা বাচ্চার ভালো দিক, তাই না, যে মা কিছু একটা করছে, ও সেটাকে দেখে শেখার চেষ্টা করছে।
এখানে সন্ধ্যাবেলা দেখো সিঙ্গারা মুড়ি আর চা নিয়ে বসে গেছি, তোমাদের দাদা আর আমি খাবো বলে। তো যেটা বলছিলাম, তো এই অভ্যেসগুলো করতে হবে। যাদের ফোনের খুবই প্রয়োজন তো তারা হয়তো টুকটাক ফোন দেখে বা ফোন কাজ করে, কিন্তু তার মানে এই নয় যে বাচ্চাদেরকেও ফোন দিয়ে বসিয়ে রাখতে হবে। হ্যাঁ, ফোনে অনেকেই আছে গেম খেলে, যেটা আমার হাজব্যান্ডই ফোনে গেম খেলা খুব পছন্দ করে, কিন্তু সেই জন্য আমি রেগে যাই যে ছেলের সামনে অন্তত গেমগুলো খেলো না, কারণ ওই গেমগুলোর প্রতি যদি ওর একবার নেশা লেগে যায়, ও যদি একটু ইন্টারেস্ট পেয়ে যায়, সেটা কিন্তু আমি আর ছাড়াতে পারবো না। তো আমি যখনই ও গেম বের করে তখনই আমি একটু বক বক করি, একটু রাগ করি। তো ও কিছু বলে না, রিয়্যাক্ট কিছু করে না, সাথে সাথে বন্ধ করে দেয়। কিন্তু ওর যেহেতু ভালো লাগে তো সেই জন্য ও সেটাকে ভুলেও থাকতে পারে না, এই আর কি। তো যাই হোক, কিছু কথা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম ফোন নিয়ে, যে বাচ্চাদেরকে কিভাবে ফোন থেকে দূরে রাখা যায় কিংবা ফোনে আসক্ত হয়ে গেলে বাচ্চাদের কি কি প্রবলেম হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।